পনেরোশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে আফগান সম্রাট শেরশাহ নিহত হন। সতেরোশো বারো সালে আজকের দিনে ষষ্ঠ ক্যারেল হাঙ্গেরির রাজা হিসাবে অভিষিক্ত হন। সতেরোশো ছেচল্লিশ সালে আজকের দিনে রাশিয়া ও অস্ট্রিয়া সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। সতেরোশো বাষট্টি সালে আজকের দিনে সুইডেন ও প্রুশিয়া শান্তি চুক্তি স্বাক্ষর করে। আঠেরোশো তিন সালে আজকের দিনে কানেকটিকাটে প্রথম রিপাবলিক লাইব্রেরি উদ্বোধন হয়। আঠেরোশো সাতানব্বই সালে আজকের দিনে টেমস নদীর তলদেশে ব্ল্যাক ওয়ার্ক টানেল আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। উনিশশো সাতাশ সালে আজকের দিনে চীনের ন্যানশানে প্রচণ্ড ভূমিকম্পে দুই লক্ষ লোকের প্রাণহানি ঘটে। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে জার্মানির বার্লিনে ইতালি ও জার্মানির মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে সিলোনের নাম শ্রীলঙ্কা রাখা হয় এবং দেশটি প্রজাতন্ত্র ঘোষিত হয়। উনিশশো নব্বই সালে আজকের দিনে উত্তর ও দক্ষিণ ইয়েমেনের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ ঘোষণাপত্রে দুই ইয়েমেনকে একত্রীকরণের কথা ঘোষণা করেন। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে সম্মিলিত জার্মানির প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন রোমান হারগজ। দু হাজার চার সালে আজকের দিনে ভারতের কংগ্রেস জোটের মনোনীত দেশটির সতেরোতম প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর মনমোহন সিং শপথ গ্রহণ করেন।